আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই একটা করে লাইক দেবেন। এখনো কেউ আমার লাইভে যুক্ত হয়নি দেখতে পাচ্ছি, এখনো লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। এখন আমার লাইভে কেউ যুক্ত হয়নি দেখতে পাচ্ছি। হ্যালো দর্শক, কেউ না কেউ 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 একলা একলা লাইভ করছি তো লাইভে কেউ নাই। এত প্রেম আমি কোথা না পাই গো, এত প্রেম সাত সিধ সাত। এই ভিপিএনটার সমস্যা, এই ভিপিএনটার সমস্যা হচ্ছে হয়তো বা, এটাকে পাল্টিয়ে দিই, ইউনাইটেড স্টেট করে দিয়ে দেখি। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে আমার মন কাঁদে যায়। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি একজন আমাদের লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই যদি আপনি কমেন্ট করতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। আমাদের লাইভে তিনজন যুক্ত হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর নেট একটু স্লো, তাই কাজ করতেছে না ভালো। আপনাদের কসমেটিক্সের কোনো সামগ্রিক লাগলে অবশ্যই দেখতে পারেন এখানে। তো প্রেম আমি কোথা পাইব, এত প্রেম আমি কোথা পাইব, আখিতে এত। আপনাদের কসমেটিক্সের রাখিব আখিতে ওরে কি করিলে পাইব তোমায় রাখিতে আখি। এটা হচ্ছে সেন্ট, এই সেন্টটা অনেক ভালো, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। এটা দাম খুবই কম পড়বে। রেটটা কই, ওই যে একটা ভালো মানের সেন্ট। আর এগুলো আতর, ডেনভার, টুইট। পারফিউমগুলো একটু কম আছে দর্শক। আমি না পাইব না পাইব রাখিব ভুলে কি করে বলো পাইব তোমারে, রাখিব আখিতে। করে কি চাইলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে। করে এত প্রেম আমি না পাইব, এত প্রেম আমি না পাইব। পাইব তোমারে রাখিব আখিতে। করে এত প্রেম আমি।
দর্শক, আপনাদেরকে বিভিন্ন কসমেটিক্স এর দামগুলো একটু বলার চেষ্টা করব। আপনাদেরকে বিভিন্ন দেখতে পাচ্ছেন এটা একটা সেন্ট, এটার ফ্লেভারটা অনেক, আপনাদের যদি বের করে দেখাই তাহলে এত প্রেম। ব্ল্যাক বার্ডস, এটার ফ্লেভার অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি এটা ইউজ করেন, আপনারা কোনো আপনাদের আশেপাশে এলাকার পাশ থেকে এটা এই নামের একটা পারলে কিনে নেবেন, ব্ল্যাক বার্ডস। এটার পারফিউমের মানে এটার যে সুঘ্রাণটা, এটা চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে থাকে। এটা আমি নিজে নিজে ব্যবহার করি। আপনারাও চাইলে এই ব্ল্যাক বার্ডস এই পারফিউমটা ব্যবহার করতে পারেন। আর এগুলা হচ্ছে আলিফ, তো এগুলো হয়তো অনেকেই চেনেন। এটা হচ্ছে বেলি ফুলের, আর এটা রজনীগন্ধা। এগুলো ডুয়েট, এগুলো গ্যাস গ্যাস পারফিউম। আপনাদের ফেস ওয়াশ আছে, face wash, নিম ফেস ওয়াশ, পন্স, পন্সের ফেস ওয়াশ আছে, মিল্ক, অসংখ্য অসংখ্য ফেস ওয়াশ। আমার নেট স্লো, তাই দিয়ে যাচ্ছে। M D Amir, M D Mahir, Mahir comment করেছেন বাংলাদেশের পতাকা দিয়ে। আমার নেট খুবই স্লো, নেটই পাচ্ছে না। আপনাদেরকে যে দেখাবো, আমার নেট অনেক স্লো কাজ করতেছে আজকে।
হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের, আপনারা কি ইউজ করেন যদি হয়ে থাকেন তাহলে আপনারা কোন ফেস ওয়াশ ইউজ করেন, আর ছেলে হয়ে থাকলে আপনারা কোনগুলো ইউজ করেন একটু জানাবেন। কারণ আমি নতুন দোকান দিছি, তো অভিজ্ঞতা একটু কম, আর আপনারা পরামর্শ দেবেন অবশ্যই। এগুলো এগুলো প্রত্যেকটা নাইট ক্রিম, এখানে দেখেন গোল্ডেন, এটা L C I, Flora, coffee, Rani, top face wash, night cream, এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা নাইট ক্রিম, প্রত্যেকটা নাইট ক্রিম। এগুলা প্রত্যেকটা হচ্ছে নাইট ক্রিম। এটা fair skin cream, fairness, লুম, লুবা, অলিভ, প্রত্যেকটা নাইট ক্রিম দেখতে পাচ্ছেন। অনেকে এই নাইট ক্রিমটা ব্যবহার করে, গমেলা, জমেলা, জমেলা কি গমেলা, যাই হোক। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমার দোকানের সামনের পরিবেশ দেখতে পাচ্ছেন। আজকে যে নেটের এমন অবস্থা, নেটের অবস্থা প্রচুর প্রচুর খারাপ, নেটের অবস্থা প্রচুর খারাপ। তো লাইভ বেঁধে যাচ্ছে, ভিডিও ভালো চলতেছে না, লাইভের অবস্থা, নেট একটু ঠিক হচ্ছে মনে হচ্ছে এখন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ কি তেলে এই এটা ব্যবহার করেন কিনা জানাবেন কমেন্ট করে। আর মেহেদি আছে শাহজাদি, কাশ্মীরি, বিভিন্ন রকমের মেহেদি, মমতাজ। পাইব তোমারে, রাখিব আখিতে করে, এত প্রেম আমি কোথা না পাইব, এত প্রেম কোথা না পাইব। আংটি আছে এখানে, ছেলেদের আংটিও আছে, চুড়ি আছে, কাচের চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি, বাচ্চাদেরও চুড়ি আপনাদের জন্য। এত প্রেম আমি পায়েল, এটা খুবই সুন্দর। তোমারে রাখিব। বাচ্চাদের ছেটমালা, এগুলো চেন, ছোটবেলায় এই চেনগুলো ছোট মানুষ ব্যবহার করে।
এত প্রেম এই কি একটু বদমাইশি করে নি। একটা কলমের বাঁশি ছিল না, কলমের বাঁশিটা কোথায় গেল? একটু একটু বাজিয়ে নি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই পড়ে গেল। এত প্রেম আমি, এটা বাঁশি কলম, দেখছেন এখানে বাঁশির মতো ছিদ্র আছে, একটু বাজিয়ে দেখাই। দেখুন বাঁশি কিভাবে বাজাতে হয়, কলম দিয়ে বাঁশি, কত কিছু দেখবো। যারা বাঁশি বাজাতে পারে তারা পারবে। আহ বহুত বদমাইশি করা হলো কলম দিয়ে বাঁশি। হ্যাঁ, আমাদের সময় যদি এগুলো থাকতো ছোটবেলায় তাহলে খুব ভালো হতো। এত প্রেম, লাইভে কেউ একটাও লাইক দিল না, বিষয়টা কি? একটা কেউ লাইক দিল না। যাক, একজন বলার পরে একজন লাইভ লাইভ লাইক দিয়েছে। তোর মেয়েদের এটা লাইক মেয়ে আইকনিক কাজল, আইকনিক কাজল, হ্যাঁ, চুল কালো করার ইন্ডিয়ান ব্ল্যাক বিউটি। ভিলাই। দেখুন আমার দোকানের সামনে একটা ধান কাটার মেশিন আসছে।
দর্শক চলে গেল, আমার ভিউ আর হলো না। দর্শক চলে যাচ্ছে লাইভ থেকে, ও দর্শক চলে গেল, দর্শক চলে যাচ্ছে লাইভ থেকে। অল টাইম সিলেক্ট করা আছে। এত প্রেম আমি কোথা না পাইব, এত প্রেম আমি কোথা না পাইব, রাখিব আখিতে ওরে কি করিলে বলি। আমার রাখাল মন গান গেয়ে যা। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মার্বেল, আহ দেখছেন, এটা দিয়ে মার্বেল খেলতে হবে। আপনাদের কসমেটিক্সের কোনো সামগ্রিক লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানান। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব সব বাটারা দৌড় মারিল, আমার চলে গেল। ওরে সাধ না মিটিল, আশা না পুরিল। কি হচ্ছে ভিউয়ার্স কোনে বোয়েন?
এ লাইক দাও না কেন? কেউ লাইক দিচ্ছেন না কেন? ও, বলার সাথে সাথে একজন লাইক দিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটিতে লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ক্রিমটা কেমন হবে আপনারা ওই অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে নাইট ক্রিম, আরও অনেক রকমের আছে। দেখতে পাচ্ছেন এটা স্কিন কেয়ার, এগুলো অনেক ভালো, মোটামুটি ভালো বলতে এগুলো আমাদের এলাকার হুম মেয়েরা ব্যবহার ব্যবহার করে এগুলো, এগুলো এদিকে চলে। হুম অনেক আরো আছে যে এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা নাইট ক্রিম, প্রত্যেকটা নাইট ক্রিম এগুলো অনেক ভালো। এগুলো ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট নেই। এগুলো মোটামুটি এগুলো ভালো একটা প্রোডাক্ট। এগুলো নারী ও পুরুষের জন্য উভয়ই ব্যবহার করতে পারবে। পাইব তোমারে কোথা না পাইব। পিছনের দিকে দিলে দর্শক বেশি হয়, সামনের দিকে ক্যামেরা দিয়ে তো দেখি না, দর্শকরা তো দেখছে না। নেট আজকে এমন অবস্থা করতেছে, লাইভ করতেই পারতেছি না, খুবই দুর্বল প্রকৃতির নেট। আজকের মতো লাইভটা অফ করে দেবো দর্শক, আপনাদের মাঝে আবার পরে আবার লাইভে আসবো। আমার নেটের খুব অবস্থা খারাপ, তো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।